আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরও একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনার টু টু ওয়ান সিটের sofa set. যারা একটু হাই কোয়ালিটির সোফা নিতে চান, চায়না মডেল বা বাইরের কান্ট্রির সোফাগুলো ফলো করতে চান, তারা চাইলে কিন্তু এই সোফাগুলো আমাদের থেকে আপনারা নিতে পারবেন একবারে রিজনেবল প্রাইসের ভিতরে। এখানে আপনার ডায়মন্ড স্টোনগুলো করা আছে, দেখেন ডায়মন্ড স্টোন আর এক কালারের উপরে কিন্তু সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে কিন্তু এই সোফা সেটটা করা আছে। এটা হলো আপনার টু টু ওয়ান সিট, সাথে আপনার ম্যাচিং করে কিন্তু সেন্টার টেবিলটাও কিন্তু আপনারা নিতে পারবেন অ্যাড করে, চাইলে সেন্টার টেবিল ছাড়াও কিন্তু আপনারা নিতে পারবেন। ভিতরে ফ্রেমটা কেরোসিনের গর্জন, সলিড রাবার ফোম দিয়ে কিন্তু এই সোফা সেটটা আমাদের করা আছে। আর পায়াগুলো এসএসের হবে, এখানে পায়াগুলো এসএসের হবে। আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। আর রেডি স্টক থেকে চাইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর আমাদের শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর। এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।